আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে ঈদের স্পেশালি পার্টি ওয়ার গাড়াগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ স্পেশাল কারুকাজে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা পার্টিওয়ার গাড়া দেখাচ্ছি। আর এটা কিন্তু একেবারে স্পেশালি ঈদের কালেকশনে চলে আসছে, আপনারা এখন মার্কেট আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কটসুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে নতুন একটা ডিজাইন আপনারা পাচ্ছেন, খুব চমৎকার। এটা সম্পূর্ণ আপনারা লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, আর হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে যে গাড়ার প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা, আর প্যানেলটা কিন্তু অনেক ঘের চড়া। দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে দেখেন গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে একটা ওড়না থাকবে পার্টিয়ার, ওড়নাটা একটু দেখি ভাই, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা অনেক সুন্দর এই পার্টিয়ার গাড়াটা। এটা কিন্তু ঈদ স্পেশালি কালেকশন আপনারা পেয়ে যাবেন এই দোকানে আসলে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সাড়ে চার হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, পাঁচচল্লিশশো টাকা পড়বে। আর এটা মিনিমাম সাইজ থাকবে কত থেকে কত?
এটা মিনিমাম ইয়া সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ,
ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে আপনারা এটা নিতে পারবেন। মিনিমাম সাইজটা পেয়ে যাবেন আপনার ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি পার্টিওয়ার গাড়া। এটাও কিন্তু আপনারা অন্য একটা ডিজাইনে পেয়ে যাবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারে কটসুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। এক একটা কিন্তু এক এক ডিজাইন আপনারা পেয়ে যাবেন ঈদের স্পেশালি কালেকশনে। এই যে দেখেন হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনে কাজ করা থাকবে। আর এটার সাথে যে গাড়ার প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, আমি খুলে দেখাচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা। ওকে, আর এটার যে বডিটা আমি আপনাদের আবারও দেখাচ্ছি, একটু বডিটা দেখি ভাইয়া গাড়াটার, আমি বডিটা দেখাচ্ছি আপনাদের। ডিজাইনটা আরেকবার একটু আপনারা দেখেন। এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো আপনারা ঈদের স্পেশালি কালেকশনে এখন পেয়ে যাবেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায়। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের আরেকটা চমৎকার ডিজাইনের পার্টিওয়ার গাড়া দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, আপনারাও দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা আলাদা, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো আপনারা ঈদের স্পেশালি কালেকশনে আপনারা নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, এটা ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে আপনারা পাবেন। গাড়ার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভারী কাজ করা, সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা একটু দেখি ভাইয়া, এটার সাথে একটা ওড়না থাকবে কমপ্লিট। এই যে দেখেন এক কালার একটা ওড়না পেয়ে যাবেন আপনার জর্জেটের মধ্যে, খুব সুন্দর। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আর এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারার দেখাচ্ছি। এটা অনেক সুন্দর। এটা গলাটা কিন্তু গোল গলার মধ্যে থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। প্যানেলটা থাকবে কাটওয়ার্ক করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে আর সুতোর কাজ করা থাকবে। আর এটার গারার প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, এই যে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, আর ঘেরটাও প্রচুর চড়া থাকবে। এটার ওড়নাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, পার্টি ওয়্যার থাকবে। এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাবেন, এটাও কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি ম্যাজেন্টা কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টি ওয়্যার গারার ড্রেস দেখাবো। অনেকে কিন্তু এই কালারটা পছন্দ করেন। একেবারে নিউলি একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা একেবারে ঈদের স্পেশালি কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। এটাও লাক্সারি কাজে থাকবে। হাতাটা দেখেন অনেক সুন্দর, দেখেন নতুন ডিজাইনে। ওকে, এটার সাথে কিন্তু একটা গারার প্যান্ট আছে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, একটু উপরে তুলেন ভাই। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গর্জিয়াস কাজ করা আছে, কাটার করা, অনেক সুন্দর দেখেন ড্রেসটা। আর এটার একটু ওড়নাটা আমরা একটু দেখি। ওড়নাটা থাকবে এক কালারের মধ্যে। এই যে দেখেন খুব সুন্দর একটা লং ওড়না পেয়ে যাবেন এটার সাথে। আর এই ড্রেসটার প্রাইস কত থাকবে ভাইয়া?
সাড়ে চার হাজার।
এই ড্রেসটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। এটা এখন আপনার ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তল নিউ ফ্যাশন প্লেস রুমে আসলে আপনি নিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আর এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
চার হাজার।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি পার্টিওয়ার গারারা। এটা কিন্তু অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। আর প্যানেলটা কাটার করা থাকবে, মাঝখানে একটু ফাড়া স্টাইল। এটাও আপনার ঈদের স্পেশাল কালেকশনে পাবেন। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। আর এটাও সব জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের। এটাও পার্টিওয়ার গারারা পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলোর মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে।
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এই গারার ড্রেসটার কালার আছে, আমি কালারগুলো এক এক করে দেখাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের হট পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি ঈদের কালেকশন এগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে আপনারা পেয়ে যাবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি আমি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে কিন্তু চার হাজার করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে দেখাচ্ছি আরেকটা কালার। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার, অনেক সুন্দর। দেখেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটাও আপনারা মিরর স্টোনের কাজের মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার। এটার কিন্তু অনেকগুলো কালার আমি দেখিয়ে দিলাম। আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। তারপর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।